নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের আমি একত্রিশ দিনের এমনই একটি বশীকরণ সাধনা দিতে চলেছি, যে সাধনাটি করলে একত্রিশ দিন করলে এমনই যে এই সাধনা করবে তার মধ্যে এমনই সম্মোহন শক্তি বা বশীকরণের এমন শক্তি জন্ম নেবে যা প্রতিটা নারী পুরুষ বা প্রতিটা মানুষকে, প্রতিটা জীবকে বশীভূত করতে পারবে, এমনই একটি শক্তিশালী সাধনা। তবে এই সাধনাটি এক মাস ধরে করতে হয়। সাধনা ওই দু তিন দিন, চার দিন, এক সপ্তাহ করে কাজ হচ্ছে না এরকম বললে হবে না, এক মাস করতে হবে। এক মাস করলে বশীকরণের শক্তি অর্জন হবে। এই জপ সংখ্যা যত বাড়িয়ে যত দীর্ঘদিন ধরে এই সাধনা চলতে থাকবে তত আরও শক্তি, সম্মোহন শক্তি আরও বৃদ্ধি পাবে। তো বশীকরণের ক্ষেত্রে আমরা অনেকের আমার কাছে ফোন আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সমস্যা। তো বশীকরণের কাজ করা হয়। তো বশীকরণের কিছু কিছু ব্যাপার আছে, যেমন স্বামী স্ত্রী বশীকরণ করতে গেলে অতি সহজ এবং এটি যথেষ্ট তন্ত্রে এটাকে শুভ মানা হয়েছে বা এটাকে কোনো অন্যায় কাজ নয়। স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ নিঃসন্দেহে করা যায়। এমনকি কিছু কিছু পরিস্থিতি এমন হয় প্রেমিক প্রেমিকার মধ্যেও করা যেতে পারে। কিন্তু বশীকরণ তখনই খারাপ দিকে চলে যায় যখন একজন হয়তো ফোন করে বলল যে আমি বিবাহিত, একটা ছেলে ফোন করে বললো আমি বিবাহিত এবং অমুকজন সেও বিবাহিত, তারও স্বামী আছে এবং সেই বউ বউটাকে বা মহিলাটাকে আমি বশীকরণ করতে চাই। তো তাহলে এটা অবৈধ সম্পর্ক হয়ে গেল। এগুলোর জন্য আমি কাজ করি না। অনেকে আবার কি করছে, যেহেতু অবৈধ সম্পর্ক বললে আমি কাজ করব না, তাই বলছে ওটা আমার প্রেমিকা, ওটা আমার গার্লফ্রেন্ড বলে বশীকরণ করছে। পরে যখন সেই নিয়মে করছি, যখন কাজটা হচ্ছে না তখন ডিটেলসে জানতে চাইলাম যে ব্যক্তিটাকে, তখনই আবার বলছে যে ওটা হচ্ছে কি অন্যজনার স্ত্রী, আমি তো এই কথাটা বললে আমার কাজটা নাও করতে পারতেন। আমি বললাম যে এইভাবে তো কাজ হয় না, যাকে যেটা বশীকরণের কথা পুরো আমাকে ডিটেলসে বলতে হবে এবং সেটা যদি আমি করতে পারি অবশ্যই করে দেবো। অনেক সময় বশীকরণ হয়তো কোনো একটা প্রেমিকাকে বশীকরণ করতে চাইছে এবং তার বাড়ির লোক বা তার যে বাড়ির ফ্যামিলি যারা আছে তারা ভাবছে যে একটা মেয়ে কেন ভুল পথে চলে যাচ্ছে, ওই ছেলেটার দিকে এত দিকে চলে যাচ্ছে। সেক্ষেত্রে সে মেয়েটারকে কিন্তু অন্য কোনো ভালো তান্ত্রিক বা গুণিনের কাছ থেকে একটি দেহরক্ষা কবচ করে দিল, যাতে কেউ ওই মহিলাটাকে বা ওই মেয়েটাকে বশ করতে না পারে, না আর না কোনো তাদেরকে বশীকরণ করে কোনো প্রভাব খাটাতে পারে বা কোনো রকমভাবে যাতে ভুল পথে না যায়, না প্রেম ভালোবাসা এইসব দিকে না যায়। এবারে কোনো একটা যদি মানে ছেলে আমাকে ফোন করলো, করে বললো যে আমি অমুক মেয়েটাকে ভালোবাসি, বশীকরণ করতে হবে। তো তখন কিন্তু যদি ওই মহিলাটার কাছে যদি শক্তিশালী দেহবন্ধন কবচ থাকে, ওই কবচ না কাটানো পর্যন্ত তাকে কিন্তু বশীকরণ করা যাবে না। তো আমরা জেনে দেখে নিই, জেনে দেখে নেওয়ার পরে যদি ওর কাছে কোনো কবচ থাকে, আমাদের কাছে মানে আমার কাছে এমন বিদ্যা আছে, এটা অনেকের কাছেও থাকতে পারে, এমন বিদ্যা আছে, তো যে কোনো তাবিজ কবচকে কেটে দেওয়া যায়, মানে যে কোনো রকম তাবিজ কবচকে কেটে দেওয়া যায়। তবে কিছু কিছু এমন দ্রব্যগুণ বা এমন কিছু জিনিস আছে যেগুলো কাটে না, তবে বেশিরভাগ সর্ব জিনিস কেটে যায়। যত রকম জিনিস আছে বলতে গেলে সমস্ত তাবিজ কবচ কেটে যায়। কিছু কিছু এমন কিছু জিনিস, নোংরা জিনিস দিয়ে তাবিজ হয় যেগুলো কাটে না সহজে। তো গুরুদেবের কাছ থেকে মন্ত্র আছে, তো যে কোনো তাবিজ কবচ যেমন তৈরি করা যায় এবং সেই তাবিজ কবচকে মন্ত্র বলে, ঠিক আছে, মন্ত্রটা বলে একটি পুতুল তৈরি করে, পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করে, এবারে একটা মা কালীর যে খাঁড়া আছে, মা কালীর খাঁড়া দিয়ে যদি তিনটে পোঁচ দেওয়া হয়, এইভাবে যদি তিন দিন করা যায়, যে কোনো তাবিজ কবচ কেটে পুরো নষ্ট হয়ে যাবে, এইগুলো আছে। এবারে এগুলো কখন, এবারে এই জিনিসটা যে কোনো ভালো মানুষের তো তাবিজ কবচ কাটা যায় না। এমন কোনো একটা কাজ করতে যাচ্ছেন যেখানে হয়তো তাবিজ কবচ আছে বলে হচ্ছে না, বশীকরণের জন্য হতে পারে, বা কেউ তো এমন তান্ত্রিক এইসব বিদ্যাগুলো আছে যে হয়তো কাউকে বান মারতে চাইছে বা কাউকে কোনো ক্ষতি করতে চাইছে, তার শক্তিশালী দেহবন্ধন কবচ আছে, তো সেটা যতক্ষণ না কাটছে, সেটা যতক্ষণ না কাটছে ততক্ষণ হচ্ছে কি সেই মানে এ কাজটি সম্পূর্ণ করতে পারছে না, বান মারার কাজটি সম্পূর্ণ করতে পারছে না, তাই ওটা কাটতে হচ্ছে। তো এইসব তাবিজ কাটার বিদ্যা, শক্তিশালী বিদ্যা সবার কাছে এটা নেই। তো যাদের কাছে আছে তারা ভালো কাজে আশা করি লাগাবেন, তাতে মানব কল্যাণ হবে। আর আজকে এই অবধি বশীকরণটা কীভাবে কী করতে হয়, কীরকম বাঁধা পড়ে এবং কি তাবিজ কবচ কীভাবে কেটে কীভাবে করতে হয় আমি জানালাম। তো আজকে যে সাধনাটি, একটু ভিডিওটি বড় হবে, আপনারা মন দিয়ে দেখবেন। ভিডিওটা বড় করছি কারণ ভালোভাবে যাতে বুঝতে পারেন। এই যে মন্ত্র আজকের আমি বলবো, এই মন্ত্রটি এক মাস সাধনা করলে বশীকরণের শক্তি জন্ম নেবে। তো মন্ত্রটি হচ্ছে কি, কামদেবের মন্ত্র। মন্ত্রটি হচ্ছে কামদেবের মন্ত্র। মন্ত্রটি হচ্ছে, আমি তিনবার বলে দিচ্ছি, শুনে নাও। ওং ক্লিং কাম দেবায় নমঃ। আবারও বলছি, ওং ক্লিং কাম দেবায় নমঃ। ওং ক্লিং কাম দেবায় নমঃ। এই মন্ত্রটি ছোট হলে কী হবে, এর মধ্যে এমনই শক্তি আছে, কামদেবের এমনই সম্মোহন বশীকরণের এমনই শক্তি আছে, যদি কেউ স্ফটিকের মালার সাহায্যে বা তোমার রুদ্রাক্ষের মালার সাহায্যে যদি কেউ, অ্যাকচুয়ালি এটা স্ফটিকের মালা হলে ভালো হয় জপ সংখ্যাটা, যদি কেউ এক মাস এক মাস যদি প্রত্যেক দিন তিনশো আটবার করে যদি কেউ জপ জপ করতে পারে, তিনশো আটবার করে যদি প্রত্যেক দিন জপ করতে পারে এক মাস, তাহলে তার মধ্যে এমনই আকর্ষণ শক্তি, এমনই সম্মোহন শক্তি তৈরি হবে যে যে কোনো নারী পুরুষ অনায়াসে তার বশীভূত হবে। এমনকি সমস্ত জীব, সমস্ত পশু পাখি থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষ আস্তে আস্তে অনুকূলে আসবে। তবে এক মাস করলে বশীকরণের শক্তি সঞ্চার হবে, তখন যে কোনো নারী পুরুষ যে কোনো জায়গায় যাবেন আপনাকে সম্মান করবে। যখন সবাইকে নিজের অধীনে রাখতে চাইবে তখন এর জপ সংখ্যা আরও বাড়িয়ে যেতে হবে, আরও দীর্ঘদিন ধরে করে গেলে এমনই শক্তি তৈরি হবে, সমস্ত নারী পুরুষ আপনার বশীভূত থাকবে। তো অনেকেই মানে অনেকেই হচ্ছে কি এখনকার দিনে যে প্রেম ভালোবাসা করার জন্য এই টোটকা ওই টোটকা এই বশীকরণ বশীকরণ, ঠিক আছে, এগুলো করলে এগুলোতে কাজ হয়ে যাবে, শক্তিশালী ক্রিয়া করলে কাজ হয়ে যাবে। কিন্তু নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্ব যদি খুব আকর্ষক এবং সৌন্দর্যময় করতে চান, যাতে বিপরীত লিঙ্গের মানুষ বা যে কোনো মানুষ আকর্ষণ হয়, তাহলে এই সাধনাটি করবেন। তাহলে যে কোনো অনায়াসে যে কোনো নারী পুরুষ যখন আপনার বশীভূত থাকবে, তখন আপনাদের প্রেম ভালোবাসা সমস্ত জায়গায় সফলতা, আয় উন্নতি পাবেন। তবে হ্যাঁ, এই সাধনাটি করতে গেলে কামদেবের একটা ছবি গুগল থেকে ডাউনলোড করে নিলেন বা যে কোনো ফটো নিয়ে নিলেন, নিয়ে আপনারা হচ্ছে গিয়ে মানে এটাকে উত্তর দিকে মুখ করে বসবেন প্রত্যেক দিন সন্ধ্যার পরে। হ্যাঁ, এটি করতে গেলে সন্ধ্যার পরে করতে হবে। যে কোনো শুক্রবার থেকে, যে কোনো শুক্রবার থেকে এই সাধনা করা যেতে পারে। যে কোনো শুক্রবার থেকে এই সাধনাটি করতে হবে। উত্তর দিকে মুখ করে বসে আপনারা সন্ধ্যের পরে তিনশো আটবার জপ করবেন। জপ করার পরে আপনারা যদি পারেন এই যে এক মাস বা যে সাধনা চলবে, যতটা শুদ্ধ আচারে থাকা যায়, যতটা নিজে মেন মেনটেন করে চলা যায়, যতটা তো যতটা হচ্ছে কি তোমার উল্টোপাল্টা খাবার দাবার, যতটা নিরামিষই সাত্ত্বিক আহার, ভালো আহার করা যায়, এগুলো করে যদি করা যায় যতটা পজিটিভ, তাহলে তাড়াতাড়ি সাধনার সিদ্ধি লাভ হবে। এই সাধনার সিদ্ধি লাভ হলে আর বশীকরণ, আকর্ষণ আর মানুষের মান সম্মান যশ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। সর্বজনকে বশীকরণ করতে পারবে, সবাইকে আকর্ষণ করতে পারবে এবং সব জায়গায় আপনারা নিজের প্রভাব বিস্তার করতে পারবেন। তো এটি কামদেবের একটি শক্তিশালী সাধনা। এটি গুরু পরম্পরা বিভিন্ন সাধক করে আসছে এবং বিভিন্ন প্রাচীন কাল থেকেও এই সব মানে উল্লেখ আছে। তাই যারা ভাবছেন যে নিজের ব্যক্তিত্বকে আকর্ষণ, সম্মোহন এবং বশীকরণের দ্বারা সবাইকে প্রভাবিত করতে চান, অবশ্যই এই সাধনাটি একবার করুন। আর এই সাধনাটি করলেই আপনারা এর চমৎকার দেখতে পাবে। তো যাই হোক, এটা হচ্ছে কি এক মাসের সাধনা, কম করে এক মাসের সাধনা। এটা হচ্ছে কামদেবের সাধনা, সমস্ত মানুষকে আকর্ষণ করার জন্য। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় একটি মানে আপনারা কমেন্ট করবেন, বারবার চালিয়ে শুনবেন, আর ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আরও দুর্লভ দুর্লভ সাধনা এই চ্যানেলে আগেও দিয়েছি, এখনও বর্তমানেও দিয়ে যাব। তাই যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।